একটা কাজ করি, আমার কাছে একটা পেজ আছে, ওইখান থেকে তোমাকে আমি আব্বুর থেকে টাকা নিয়ে একটা সোফার কভার কিনে দিই।
sofa cover অর্ডার করবা?
হুম,
ভালো পেজ?
অনেক ভালো পেজ, আর অনেক সুন্দর সুন্দর সোফার কাভার পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আর টাকা কিন্তু তোর আপুর থেকে নিয়ে দিবি।
ঠিক আছে, আব্বুর থেকে দিয়েছি।
আচ্ছা ঠিক আসো, কে আসছে? সোফা কাভার অর্ডার করছো তুমি?
সোফার কাভার,
ওয়াও, আসো। তুমি কি আমাকে সোফার ছবি তুলে দিয়েছিলা?
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে তো, কালারটা অনেক সুন্দর।
কালারটা সুন্দর না?
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর কালারটা। এক আসলে হচ্ছে মানে আমার, আমি এর আগে একবার সোফা কাভার অর্ডার করছিলাম, এই কালারটা দেখে অর্ডার করছি, বাট তারা একটা ম্যাট ম্যাটা কালার দিচ্ছে, এটা তো একদম অরিজিনাল কালারটা দিয়ে দিচ্ছে, যেটা অনলাইনে দেখছিলাম ঠিক একই রকম। তো এখন আমরা এটা সোফাতে লাগাবো, লাগিয়ে দেন হচ্ছে ভিডিও দেবো। ওয়াও, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কাপড়। কাপড়টা আসলে অনেক কোয়ালিটিফুল অনেস্টলি। এর আগে আমি অর্ডার করছিলাম, ওরা আমাকে দুই নাম্বারটা দিছিল, এটা কাপড় দেখেই বোঝা যায়।
হুম, আমি অর্ডার করছি, বুঝতে হবে তোমার মেয়ে।
ওকে, এখন সোফা কাভারটা ইয়ে করি, সেট করি, করে দেন আবার সবাইকে দেখাচ্ছি।
এখন কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর অনেস্টলি। আমি এর আগে হচ্ছে একবার আমি সোফা কাভার অর্ডার করেছিলাম, তো অর্ডার করার পর যেটা হয়েছিল, আমি সেম কালারটা দেখে অর্ডার করেছিলাম, তারা আমাকে দুই নাম্বারটা দিয়েছিল। এটা আমার বাসায় আছে। তো এটা সোফাতে লাগানোর পরে যেটা প্রবলেম হয়েছিল যে কালার উঠে গেছিল, মানে সোফাতে কালারটা বসে গেছে। বাট এই কাপড়টা মানে যেটা আমি দেখেছি একদম সেম একই রকম।
হুম, তোমার মেয়ে অর্ডার করছে, বুঝতে হবে।
এবার যা পাশে পাশে ভাবে মেয়েরা নিয়ে এসে নাচানাচি করে।
ঠিক আছে কি না?